আমরা এই মুহূর্তে গুগলে চলে এসেছি এবং গুগলে গিয়ে আপনি সার্চ করবেন পিক্সাবয়। আমাদেরকে এখানে টাইপ করতে হবে পিক্সাবয় বলে। তো পিক্সাবয় না লিখে জাস্ট শুধু পিক্সা লিখলেই চলে আসবে। এই যে পিক্সা, প্রথমে যে লেখা রয়েছে পিক্সাবয়, এটাকে আপনি টাচ করুন। এখানে টাচ করার পরে এখানে এটা ওপেন হয়ে যাবে। প্রথম যে দেখতে পাচ্ছেন নীল কালারের লেখা রয়েছে, নীল রঙে লেখা রয়েছে পিক্সাবয়, এখানে টাচ করুন। এবং এখানে যখন আপনি টাচ করবেন, টাচ করার পরে একটি পেজ ওপেন হবে। আপনার যা যা প্রয়োজন আপনি এখান থেকে টাইপ করতে পারবেন। এখানে যে লেখা রয়েছে এই যে search for free images, videos, music, এখান থেকে আপনি সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবেন। তাই এখানে আপনি টাইপ করুন বাইবেল বলে, বাইবেল, BIBLE, বাইবেল, এবং আপনি এখান থেকে দেখতে পাবেন যে কতগুলো বাইবেল চলে এসেছে, অনেক বাইবেল এসেছে, এই যে অনেক বাইবেল এসেছে। তো আপনার যেটা ইচ্ছে আপনি এটা ডাউনলোড করবেন, ঠিক আছে? আপনার যেটা ইচ্ছা এখানে আপনি সেটা ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করতে গেলে আপনাকে কী করতে হবে, সেই ছবিটির উপরে আপনাকে জাস্ট প্রেস করে ধরে রাখতে হবে, একটু চেপে আপনার আঙুলটা দিয়ে চেপে ধরে রাখতে হবে। মনে করুন আমি এই ছবিটা ডাউনলোড করব, তো এখানে এই ছবির উপরে আমাকে আঙুল দিয়ে চেপে রাখতে হবে। যখন আমি আঙুল দিয়ে চেপে রাখলাম, নিচে দেখুন লেখা এসছে ডাউনলোড ইমেজ। সেই ডাউনলোড ইমেজে ক্লিক করলে অটোমেটিক এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। উপরে দেখুন লেখা এসছে ফাইল ডাউনলোডেড। এইরকমই আপনার যা যা ইচ্ছে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। এরপর আপনার ইচ্ছে মনে করুন যে বাইবেলটা ডাউনলোড করা হয়ে গেল, এখন আপনার ক্রস দরকার, একটা ক্রস। আপনি সার্চ বোতামে লিখুন ক্রস বলে, ক্রস, CROSS, cross বলে সার্চ করুন। এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্রস রয়েছে। মনে করুন আপনি এই ক্রসটি আপনি ডাউনলোড করবেন, তো এই ক্রসের উপরে আপনি জাস্ট চেপে রাখুন। যখন আপনি চেপে রাখবেন, নিচে দেখুন লেখা এসেছে ডাউনলোড ইমেজ। যখন আপনি ডাউনলোড ইমেজে যখন ক্লিক করবেন, অটোমেটিক এটি ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আপনাকে এই ধরনের লোগো তৈরি করতে হবে, তাই প্লে স্টোরে গিয়ে সার্চ বোতামে গিয়ে প্রেস করে সার্চে গিয়ে আপনি ক্লিক করবেন পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব। এই যে প্রথমে চলে এসেছে না পিক্সেল ল্যাব, এই পিক্সেল ল্যাবে যখন আপনি ক্লিক করবেন, আপনাকে এখানে কি করতে হবে, এটাকে এই পিক্সেল ল্যাব অ্যাপসটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। এই পিক্সেল ল্যাব অ্যাপ ডাউনলোড করার পরে আপনি আপনার ফোনে গিয়ে বিভিন্ন ধরনের লোগো তৈরি করতে পারবেন।
যখন আমি পিক্সেল ল্যাব অ্যাপসটাকে টাচ করব, সুন্দর করে আপনারা দেখতে পাবেন যে এই লোগোটি আমি অলরেডি তৈরি করেছি। তো এই লোগোটি যেহেতু আমি তৈরি করেছি আগে থেকে, তাই আপনাদেরকে দেখাবো এখন আমি এই লোগোটি কী করে তৈরি করতে হয়। আপনারা যখন পিক্সেল অ্যাপটিকে টাচ করবেন, পিক্সেল ল্যাব অ্যাপসটিকে টাচ করার সঙ্গে সঙ্গে এরকম একটি লোগো চলে আসবে। ডান দিকে যে ছবিটা দেওয়া রয়েছে ডান দিকের এই ছবির উপর আমি ক্লিক করব। ক্লিক করলে এই যে কালার লেখা রয়েছে, কালারে ক্লিক করব। কালারে ক্লিক করে এখানে যে আমার বিভিন্ন রকম কালার রয়েছে, লাল রয়েছে, কালো রয়েছে, নীল রয়েছে, সাদা রয়েছে। তো আমার যেহেতু সাদা কালারটা পছন্দ, তাই আমি সাদা কালারটি নিলাম। নিয়ে আমাকে সেই লোগোটি তৈরি করতে গেলে আমাকে প্রথমে সেই বাইবেলটাকে নিয়ে আসতে হবে। বাইবেলটাকে নিয়ে আসতে গেলে এই প্লাস চিহ্নতে ক্লিক করব, ফ্রম গ্যালারি, এখান থেকে ক্লিক করে, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করাই আছে, তাই আমি ডাউনলোড থেকে এই যে বাইবেলটা রয়েছে এইটাকে আমি এখানে নিয়ে আসলাম। ঠিক আছে, জাস্ট টিক চিহ্ন করে দিলাম। টিক চিহ্ন করে দেওয়ার পরে এই যে আগে একটু বাড়াবো, একটু বাড়িয়ে নিলাম, এই সাইডে বাড়িয়ে নিলাম, সাইডে বাড়িয়ে নিলাম, এই যে মাঝখানে করে দিলাম। তারপরে কী করব, তারপরে এখানে আমি যে ক্রসটাকে ডাউনলোড করেছিলাম আগে থেকে, কোথা থেকে ডাউনলোড করেছিলাম, সেই পিক্সার বয় থেকে, গুগল থেকে গিয়ে পিক্সার বয় থেকে ডাউনলোড করেছিলাম। একটা একটা সব গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি আমি। তারপরে এই যে ফর্ম গ্যালারি, গ্যালারি থেকে কী করবো, যে জিসাসের যে ক্রসটা আমি ডাউনলোড করেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাকে আমি কী করবো, কেটে নেবো। জাস্ট এখান থেকে আমি কেটে নেবো। কেটে নিয়ে সুন্দর করে এখান থেকে আমি টিক চিহ্ন করে দেবো। টিক চিহ্ন করে দিয়ে এটা মাঝখানে বসাবো আমি। এই যে সুন্দর করে হাতের আঙুলের সাহায্যে টেনে নিয়ে এটাকে আমি মাঝখানে বসাবো। এই যে মাঝখানে বসাবো, যেদিকে ইচ্ছে এদিকে এদিক ওদিক করতে পারবো আমি। জাস্ট এই যে মাঝখানে বসালাম সুন্দর করে। এটাকে আমি কী করব, সেভ করব। এটাকে আমি সেভ করে নেবো। এই যে মেমোরি চিহ্ন রয়েছে প্লাসের পরে যে ডান দিকে মেমোরি চিহ্ন, ক্লিক করলাম, সেভ অ্যাজ ইমেজ। জাস্ট এটাকে আমি কী করবো, যে ডিফল্ট রয়েছে এটাকে আমি কী করবো, আলট্রা করে দেবো। যে আলট্রা করে দিলাম, save to gallery. Save to gallery করার পরে সঙ্গে সঙ্গে এটি কী হবে, এটি সেভ হয়ে গেল। যেহেতু আমি এটা সেভ করে নিয়েছি তাই এটা আমার এখন প্রয়োজন নেই, এটাকে আমি কী করবো, ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম, ডিলিট জব উপরে ডিলিট অপশান রয়েছে, ডিলিট করে দিলাম। এখন এটা অলরেডি সেভ হয়ে গেছে। যে প্লাস থেকে আমি ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে কী করবো, আমি যেহেতু সেভ হয়ে গেছে আমার, এখান থেকে আমি নিয়ে নেব। এই যে ডাউনলোড রয়েছে, তার আগে আমি কী নেবো, যে পিক্সাবয় থেকে আমি কী করবো, এই যে আমি সাজালাম যেটাকে আমি অলরেডি এই যে সাজানো ছিল, এটাকে আমি সুন্দর করে কী করবো, এটাকে আমি গোল করে মার্ক করব। তো গোল করে মার্ক করতে গেলে আমাকে কী করতে হবে, এই যে ডান দিকে যে গোল চিহ্ন রয়েছে সার্কেল, এটাকে আমি টাচ করব। দেখুন এটা সুন্দর করে সার্কেল হয়ে গেছে। এটাকে আমি নিয়ে নেব। হ্যাঁ, একটু একটু আগে বাড়িয়ে, একটু কমিয়ে, এদিকে একটু কমিয়ে, এদিকে একটু কমিয়ে, জাস্ট আমার পজিশন মতো কী করবো, এটাকে আমি নেব। এই যে সুন্দর করে বাম দিকে ডান দিকে করে নিয়ে, সুন্দর করে বাম দিকে ডান দিকে যতটুকু আমার প্রয়োজন করে নিয়ে জাস্ট আমি এটাকে, হ্যাঁ আমার মনের মতো হয়ে গেছে, টিক চিহ্ন করে দিলাম। এই যে আপনারা এই সাদা কালারের জন্য দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে একটা সুন্দর করে কালার আসবে।
সুন্দর কালার আসবে। দেখুন এই যে আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এখানে লেখা আছে না স্ট্রোক, স্ট্রোকে ক্লিক করলে দেখুন যেটা কালার রয়েছে, যে এনাবেল করে দেবো। এনাবেল করে দেওয়ার পরে যে লাল চিহ্ন দেখেন সুন্দর করে গোল লাল চিহ্ন হয়ে গেল। ব্ল্যাক করলে ব্ল্যাক, তো আমার নীলটা পছন্দ আমার, তো আমি নীলে আমি ক্লিক করলাম। নীল রঙটা দিয়ে এই যে প্লাস চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন রয়েছে, প্লাস করলে এটির রঙটা গাঢ় হবে, 5 পর্যন্ত আমি নিলাম, মাইনাস করলে এটি কমে যাবে, 1 পর্যন্ত কমে গেল। তো আমি 5 পর্যন্ত নেব, 5 পর্যন্ত নিলাম, নিয়ে সুন্দর করে এটাকে টিক চিহ্ন করে দিলাম। এটিকে আমি আবার সেভ করব। এটিকে সেভ করতে গেলে আবার আমাকে মেমোরিতে টাচ করতে হবে, সেভ অ্যাজ ইমেজ করব। এই যে ডিফল্ট রয়েছে এটাকে আমি আলট্রা করব, সেভ টু গ্যালারি করব। হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে এটি সেভ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এটিকে আমি আবার ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। আবার আমি এই যে প্লাসে ক্লিক করব, যে ফ্রম গ্যালারি, দেখুন এখানে অলরেডি এটি চলে গেছে। যেমন এই যে পিক্সেল ল্যাবে এটা চলে এসেছে, এই যে যেটি আমি সেভ করেছিলাম। তো এটাকে আরেকটা আমি করব, বর্ডার দেবো, অর্থাৎ সার্কেল দেবো। তো সার্কেল দিতে গেলে আমাকে সার্কেলে ক্লিক করতে হবে। সার্কেলে ক্লিক করলাম, যে সুন্দর করে সার্কেল চলে এসেছে। এটাকে আমি একটু কমিয়ে নেবো, একটু কমিয়ে নেবো, এদিকে একটু কমিয়ে নেবো, এই বাম দিকে একটু কমিয়ে নেবো, তারপর একটু উপরে তুলে দেবো হালকা করে। তারপরে কী করবো, এটাকে আমার মনের মতো হয়ে গেলে এটাকে আমি বসিয়ে দেবো, ঠিক আছে। মনের মতো হয়ে গেলে এটাকে আমি বসিয়ে দেবো। তাহলে এই যে মনের মতো হয়ে গেল আমার। তারপরে আমি কী করবো, টিক চিহ্ন করে দেবো। এই যে দেখুন যে এটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে কিন্তু সার্কেল কিন্তু অলরেডি চলে এসেছে, কারণ এখানে কিন্তু সার্কেল আছে। সার্কেল আছে দেখতে গেলে কী করবে, আপনাকে আবার স্ট্রোকে যেতে হবে। স্ট্রোকে যে যান, এই যে স্ট্রোক লেখা রয়েছে, স্ট্রোকে ক্লিক করুন, এনাবেল করে দিন। যে কালারটা পছন্দ, আমার নীল কালারটা পছন্দ, এর নীল। দেখুন দুটো সার্কেল হয়ে গেছে। এটাকে আমি বাড়াবো কীভাবে, এই যে 2 লেখা রয়েছে, প্লাস করলে বাড়বে, 5 পর্যন্ত আমি নেব, 5 টিক চিহ্ন করে দিলাম। এই যে সার্কেলটা রয়েছে এর মাঝখানে আমি কিছু লেখালেখি করব। তো লেখালেখি করতে গেলে আমাকে নিচে টেক্সটে যেতে হবে। টেক্সট নিলাম, এই যে এ লেখা ছিল, এতে টাচ করে টেক্সটে ক্লিক করলে নিউ টেক্সট, এডিট, পেন্সিল চিহ্নতে স্টার চিহ্ন থেকে চেপে রাখলে মাঝখানে আসবে ক্রসের চিহ্ন, বাম দিকে স্টার চিহ্ন আসবে। তো যেটা আমার ইচ্ছে সেটা আমি নেব। আমি ক্রসটা নিলাম। ক্রসটা নিয়ে এখানে আমি ওই যে উপরে দেখুন একটা সুন্দর করে ক্রস হয়ে গেছে। আমি কালার করব। কালার আমার পছন্দ হচ্ছে মেরুন কালারটা আমার পছন্দ, তো আমি মেরুন কালারটা আমি নিয়ে নিলাম, টিক চিহ্ন করে দিলাম। এটি আমি রিলেটিভ পজিশন করে নিলাম, মাঝখানে নিয়ে আসলাম। এটাকে আমি একটু ডাউনে নিয়ে আসবো, তাও পজিশানে নিয়ে আসবো। এই জাস্ট পজিশনে করে জাস্ট ডাউনে করবো। এই যে সুন্দর করে দেখুন পজিশন হচ্ছে, পজিশন করছি, পজিশন হয়ে গেল, ক্রসটা হয়ে গেছে। এটাকে আমি কপি করব। কপি করতে গেলে এই যে লেখা আছে কপি, কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করে চলে আসবো রিলেটিভ পজিশনে।
মাঝ বরাবর আনতে গেলে আমাকে ডাউনে ক্লিক করতে হবে, সুন্দর করে আমাকে পজিশান থেকে ডাউনে নিয়ে আসতে হবে। একটু ধরে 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 একটু জাস্ট প্রেস করে করে প্রেস করে করে প্রেস করে করে এই যে নিয়ে আসলাম, পজিশান আমি করে নিলাম। এখন আমি ডান দিকে আমার মনের মতো করে একটা চিহ্ন দেবো, সেটা হচ্ছে স্টার চিহ্ন দেবো ডান দিকে। এই যে উপরে নিচে হয়েছে, এখন আমি ডান দিকে আর বাম দিকে দেবো। তো এই ক্রসটাকে আমি কপি করে নেবো, ক্রসটাকে কপি করলাম, এডিটে ক্লিক করলাম, এটা কেটে দিলাম। স্টার চিহ্নটাকে জাস্ট আমি চেপে রাখবো। বাম দিকে দেখুন স্টার, বড় স্টার রয়েছে, এই যে স্টার রয়েছে, ক্লিক করলাম, অলরেডি সেখানে কালারটা দেওয়া রয়েছে। মাঝখানে নিয়ে আসবো, সাইডে মিডিলে নিয়ে আসবো, মিডিলে নিয়ে আসলাম। এখন এটাকে আমি কী করবো, এটাকে সাইডে নিয়ে যাবো, পজিশান থেকে সাইডে, যেহেতু আমি পজিশান করছি পজিশান থেকে সাইডে নিয়ে গেলাম। এই যে সুন্দর করে দেখুন সাইডে নিয়ে যাওয়ার পরে এই যে সাইডে হয়ে গেল। একটু জাস্ট উপরে নিয়ে যাই, একটুখানি উপরে, হ্যাঁ এখন মনে হয় এটি পজিশানটা ঠিক হয়েছে। এই যে এটাকে জাস্ট আমি কপি করে নেব, কপি করে নিলাম। এই যে রিলেটিভ পজিশান থেকে আমি সোজা ডান দিকে, মিডিলে, ডান দিকে, আবার মিডিলে। এখন কী করবো, পজিশান থেকে আমি আবার সরিয়ে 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 এই যে মাঝখানে বরাবর হয়েছে। চলুন দেখুন সোজা হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় সোজাসুজি হয়েছে। স্কেল দিয়ে দেখলে যে উপরে নিচে সবগুলো সোজা হয়েছে সুন্দর করে। এখন কাজ হচ্ছে করতে হবে, লিখতে গেলে আমাদেরকে এখান থেকে এই যে প্লাসে ক্লিক করতে হবে, এই যে নিউ টেক্সট থেকে ক্লিক করে এটা মুছে দিতে হবে। মুছে দিয়ে আমাকে লিখতে হবে, মনে করুন আমি লিখছি বাইবেল, বাইবেল স্পেলিং কি BIBLE। তাহলে বি আমার প্রথমে একটা একটা নিতে হবে। প্রথমে বি নিলাম আমি, বি নিয়ে এটাকে আমি কি করব, সুন্দর করে রিলেটিভ পজিশান থেকে আমি মিডলে নিয়ে আসবো, মিডল থেকে আরও মিডলে নিয়ে আসবো, এনে আবার পজিশান থেকে আমি সুন্দর করে এটাকে পজিশানে নিয়ে চলে যাব, পজিশানে নিয়ে চলে যাব, পজিশানে নিয়ে চলে যাব, পজিশানে নিয়ে চলে যাব। হ্যাঁ, বিটাকে জাস্ট আমি লিখলাম। এটাকে আমাকে বোল্ড করতে হবে একটুখানি। বোল্ড করতে গেলে জাস্ট এই যে লেখা হবে ফ্রন্ট, ফ্রন্টটাকে আমি চেঞ্জ করে দেবো একটুখানি। ফ্রন্টটাকে চেঞ্জ করলে আমার ইচ্ছে এই যে এইটাকে পছন্দ আমার, চুনাক 5 যেটা রয়েছে ফ্রন্টটা, আমি এটা নিলাম, আমি চুনাক 5 টাচ করলাম, এটা চেঞ্জ হয়ে গেল। এখন একটু স্টাইলটা বাড়াবো। স্টাইলটা বাড়াতে গেলে যে বি রয়েছে এই বিটাকে টাচ করলে ওটা ফ্রন্ট হয়ে যাবে, একটু কালো হয়ে যাবে একটু, হ্যাঁ হলো। তারপর জাস্ট আমি একটা কালার নেবো এখান থেকে, আমি এই যে কালার রয়েছে কালার নিলাম, ব্ল্যাক কালার হলো।
এখন এই যে বিটা না দেখুন এই সোজা সোজা রয়েছে, বিটা রয়েছে সোজা, কিন্তু আমাকে তো একটু বাঁকা করে লিখতে হবে। তো বাঁকা করে লিখতে গেলে আমাকে জাস্ট এই যে সরিয়ে 3D text লেখা রয়েছে, এই 3D text থেকে আমাকে টাচ করতে হবে। টাচ করে এটা এনাবেল করব। নিচে স্ক্রল করুন, সুন্দর করে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ইজেড বা জেড রোটেশন 0 রয়েছে। আপনি একটু ওপর নিচে উপর নিচে বাড়ান, এই যে দেখুন সুন্দর করে বাঁকা হচ্ছে। আমি কিন্তু ডান দিক থেকে বাম দিকে সরাচ্ছি, তাই এটি বাঁকা হচ্ছে। তো বিটা দেখুন কি সুন্দর বাঁকা হয়ে গেছে, এই যে বি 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 হয়েছে। তো বিটা অনেক একটু ছোটো লাগছে, তো ছোটো কী হবে একটু বাড়াতে হবে। তাহলে এই যে সাইজ লেখা রয়েছে না, সাইজটাকে আমি ক্লিক করলাম, এটাকে আমি 50-এ নিয়ে যাবো, বাড়াচ্ছে এই যে 49 50, দেখুন কি সুন্দর একটু বোল্ড হয়ে গেছে একটু, এই যে বিটা লেখা হয়ে গেছে সুন্দর করে, ঠিক আছে। এখন বিট লেখা হয়ে গেলে যেহেতু এইরকম ধরনের বিটাকে আমি আই লিখবো, কপি করুন, বিটাকে কপি করে সুন্দর করে আমি আই করব, বড় হাতের আই করলাম সুন্দর করে এসে এটাকে আমি রিলেটিভ পজিশান থেকে নিয়ে চলে আসবো মিডিলে, মিডিল থেকে আমি একটু আরও মিডিলে একটু পজিশান করে আমি উপরে নিয়ে যাবো, একটু উপরে নিয়ে যাবো, উপরে নিয়ে যাবো, উপরে নিয়ে যাবো, আবার আমি বাম দিকে নিয়ে আসবো। এই যে বাম দিকে যে চিহ্নটা রয়েছে, বাম দিকে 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 গিয়ে এই যে সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে নিয়ে গেলাম। এই যে বি আই হয়ে গেছে, হ্যাঁ বি আই বি, বিটাকে আমি আবার কপি করব, বি কপি করলাম, কপি করে সুন্দর করে রিলেটিভ পজিশান থেকে চলে আসবো মিডিলে, এই মিডিলে, এই মিডিল থেকে আমি আবার পজিশান উপরে নিয়ে যাবো, উপরে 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 নিয়ে গিয়ে জাস্ট আমি বাম দিকে নিয়ে যাবো, বাম দিকে নিয়ে যাবো, বাম দিকে বাম দিকে বাম দিকে বাম দিকে, এই যে নিয়ে গেলাম, বাম দিকে নিয়ে গেলাম, বি আই বি হলো, বি হলো, বি হলো, বি হলো, হ্যাঁ বি আই বি হলো। বিটা একটু অন্যরকম লাগছে, তাই আস্তে আস্তে সরিয়ে নিয়ে আমাকে যেতে হবে কোথায়, যে 3D টেক্সটে, 3D text থেকে আমাকে চলে যেতে হবে একটুখানি জেট রোটেশান। তো এটাকে আমি একটু ঘুরিয়ে দিই, হ্যাঁ এই যে ঘুরিয়ে দিলাম, বি ঘুরিয়ে দিলাম, এই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে, শার্ট করে দিলাম, শার্ট করে দিলাম, ঠিক আছে। আইটাকে একটু ঘুরিয়ে দিই, আইটাকে একটু ঘুরিয়ে দিই, তাহলে আমাকে 3D টেক্সটে যেতে হবে, 3D text থেকে একটু ঘুরিয়ে দেবো, এই যে সুন্দর করে, বেশি ঘোরানো হয়ে যাচ্ছে, 67 68 70, ঠিক আছে। মিডিল থেকে পজিশান, পজিশান থেকে নিচে নিয়ে আসবো, নিচে নিচে নিয়ে এসে এই যে নিয়ে যাবো, নিয়ে গিয়ে জাস্ট আমি এটা নিয়ে আসলাম, এল হলো, এল হয়েছে, কিন্তু এলটাকে আমাকে করতে হবে একটু বাঁকা করতে হবে। তাই 3D text থেকে আমি চলে যাব ইজেড রোটেশান, এই যে এডিট রোটেশান থেকে সুন্দর করে আমি বাঁকাচ্ছি। অনেক ভেঙে গেছে না, অনেক বাঁকা হয়ে যাচ্ছে না, সুন্দর করে বাম দিকে নিয়ে যাই। হ্যাঁ 50, ঠিক আছে, 50 পর্যন্ত BIB হলো। এলটাকে আমি আবার কপি করি, কপি করে এডিট টেক্সট থেকে ডিলিট থেকে ই থেকে আমাকে নিয়ে আসতে হবে। এল এর পরে বসাবো ওটাকে আমি, এল এর পরে বসাতে গেলে মিডিলে নিয়ে আসলাম, পজিশন থেকে আমাকে নিচে নিয়ে আসি, নিচে নিয়ে আসছি, নিচে নিয়ে আসতে হবে আমাকে। এই যে বাম দিকে নিয়ে যাচ্ছি, বাম দিকে নিয়ে গেলাম, নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম। এখন আমাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। সুন্দর করে সাজাতে গেলে 3D text, এটাকে আমাকে একটু বাঁকা করতে হবে। এই যে ইজেড টাইপ করা হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, সেভ করতে হবে। সেভ করতে গেলে এই যে লেখা রয়েছে এখানটায়, এই যে আপনি দেখতে পাচ্ছেন মেমোরির মতো চিহ্ন, এখানে টাচ করুন, সেভ অ্যাজ ইমেজ করার পরে ডিফল্ট টাচ করে আলট্রা করে দেবেন এটাকে, সেভ টু গ্যালারি টাচ করলে এটি আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। সুন্দরভাবে দেখবেন যে আপনার মোবাইলে সেভ হয়ে গেছে।